কি যে হচ্ছে আজকাল আমাদের সাথে কিছু বুঝতেই পারছি না। এই যে দেখছো তুলিকা শুয়ে আছে, ও এখন ভাড়া বাড়িতেই আছে। আর আমি ভাড়া বাড়ি আর নিজের বাড়ি মানে যাতায়াত করি, খাওয়া দাওয়া নিয়ে আসা বা ওষুধপত্র নিয়ে আসা এইসব করতে। তো আজকেও একা একা গেছিলো কলপাড়ে, ওখানে মাথা ঘুরে প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা, মানে পড়ে যায়নি পুরোটা, কিন্তু প্রায় ওরকম হয়ে গেছিলো। ওই আমাদের যারা কাকিমারা আছেন বাড়িতে তারা ওকে ধরে ঘরে নিয়ে আসে, আমি তো কিছুই জানতাম না। ওর এখন শরীর খুব খারাপ, এভাবে শুয়ে রয়েছে। কেমন আছো তুলিকা? ওই কেমন আছো?
ভালো না।
ওর শরীরটা ভালো না, ও ডাক্তারের কাছে যাওয়ার সময় এগিয়ে আসছে, কিন্তু এমার্জেন্সিতে এইভাবে তো ওনার কাছে যাওয়া যায় না, নাম লেখাতে হয়। কি করবো তাহলে তুলিকা? এখন কিছু বলতে পারছি না, কী করবো বুঝতে পারছি না। আমাদের অ্যাকচুয়ালি আমাদের ওই 11-12-র মধ্যে একটা দিন আছে যেদিন টেস্ট করাতে হবে, আর তারপর ডাক্তার দেখাতে হবে 16 বা 17 এরকম, তাই না? 16 বা 17 এরকম ডাক্তার দেখানোর দিন আছে।
আমার এখন পুরো মাথা ঘুরছে,
ওই টেস্ট না করিয়ে নিয়ে গেলে, রিপোর্ট না নিয়ে গেলে ডাক্তারবাবু দেখবেনও না, ওটা এমার্জেন্সি করাতে বলেছেন। কিন্তু আমরা যেখানে একটা কোন জায়গায় যেন লিখিয়েছি নাম,
ভুলে গেছি সব।
কল্যাণীতে একটা সেন্টারে ও নাম লিখিয়েছে, ডায়াগনস্টিক সেন্টারের নাম ও জানে।
এমন করে স্লিপ কেটেছি মাথা ঘোরার সময়, পুরো পায়ের কুচকি থেকে এমন জোরে স্লিপ কেটেছি, মাথা ঘুরেছে যখনই সাপোর্ট নিয়েছি একটা, আর পায়ের কুচকি থেকে খিচে টান ধরে গেছে। পা পা টানতে ঠিক করে দাঁড়াতে পারছি না পা নিয়ে।
দাও আমি ম্যাসাজ করে দিই। তো এবার ওই টেস্ট রিপোর্ট না নিয়ে গেলে তো ডাক্তারবাবু দেখবেনও না। তাছাড়া ডাক্তারবাবু তো প্রত্যেক দিন বসেন না, মানে
ডাক্তার বলেছে পা হসপিটালে নিয়ে যেতে,
এমার্জেন্সি হলে হসপিটালে নিয়ে যেতে। কিন্তু এবার
ইউএসজি করে হসপিটাল নিয়ে যেতে বলেছে।
হসপিটালে কি বললেই যাওয়া যায় এভাবে?
যেতে হবে, কিছু করার নেই, ব্যথা বাড়ছে, আমি তো নেমে বাথরুমেও যেতে পারছি না,
প্রতিটা মুহূর্তে ওর সাথেই থাকি, টুকটাক যেটুকু দরকার হয় করে দিই। কিন্তু এই একটু সময়ের জন্য আমি গেছি দুপুরে খাবারটা আনতে, মা গুছি টুচি দেবে, খাবারটা আনতে গেছি, সেই সময় এসে দেখি এরকম অবস্থা। এখনও খায়ও নি কিছু।
উঠে বসতেই পারছি না, কোমরে কোমরে লেগে গেছে। ডাক্তার শুনেছে, বলেছে ইউএসজি করে সরকারি হসপিটালে দেখিয়ে আসতে।
এটা কি সম্ভব বারবার এরকমভাবে ইউএসজি করে? ইউএসজি তো
তা কি করব, কি করব আমি এখন? আমি তো এই এরকম পা তুলতে পারছি না, এরকম করে এরকম করে পা তুলতে পারছি না ব্যথায়,
ব্যথা তো হবে। তোমার তো ঠাকুরের কাছে বলা উচিত যে তুমি তো অনেক বেঁচে গেছো হিসাব মতো। যদি ওখানে ভালোভাবে মানে সেরকমভাবে পড়ে যেতে,
তাই এখান থেকে টান ধরে গেছে।
তাহলে তারা বড় বিপদ হয়ে যেত। তোমাকে তো রেখে আমি যেতেও পারছি না কোথাও,
কালকে থেকে তো আবার কাজে যাবে বলছো।
কাজে যেতে হবে কালকে আমাকে,
আমার লো প্রেশার, এই জন্য আমার মাথা ঘুরে গেছে, হিমোগ্লোবিন কম, কিছুতেই হিমোগ্লোবিন ঠিক হচ্ছে না আমার। আমি কুলেখাড়া পাতা রস খাচ্ছি, বেদানা খাচ্ছি, খেজুর খাচ্ছি, তাও আমার রক্তের পরিমাণ ঠিক নেই মনে হয়।
আবার ব্লাড টেস্ট করে দেখতে হবে কি হলো।
এক মাস না হলে তো আর করে লাভ নেই না।
এক মাস তো হয়নি এখনো করেছি।
কিন্তু তুমি যখন যাবে তখন তো একটু কাউকে ডাকতে পারো।
কাকে ডাকবো, এখানে কে থাকে? কেউ তো থাকে না, আমি তো একা থাকি। তাও তো ওই ভাড়া থাকে আর একজন, উনি টের পেয়েছে বলে।
খুব ভয়ের একটা সময় কাটলো, জানি না কি হবে, কেমন থাকবে।
আমি আজকে কিচ্ছু ভিডিও করতে পারিনি।
পায়ে টান লেগেছে, এছাড়া আর কিছু কি হয়েছে? মানে এমনি ব্যথা ট্যাথা পাওনি তো কোথাও?
মাথা ঘুরছে, ওই পায়ে টানটাই ব্যথা।
আর মাথাটা কি এখনও ঘুরছে? তোমরাই বলো আমি কি করবো এখন, কোথায় যাব? একটু খাবে তো নাকি? ওঠো একটু খেয়ে নাও। আরে না খেলে কি করে হবে? তো খাওয়া দাওয়া ঠিকঠাক করছো না, দুর্বল হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে। ওঠো, একটু রেস্ট নিয়েছে, এবার উঠে পড়ো, উঠে খেয়ে নাও একটু। উঠে পড়ো তুলিকা, খেয়ে নাও।
আমি উঠবো না, মাথা ঘুরছে।
ওষুধটা ঠিকঠাক খেয়েছিলে সকালে? তা দুপুরের ওষুধটা খাওয়ার আগে, মানে খাওয়ার পরে তো ওটা তো খেয়ে তারপর ওষুধটা খেতে হবে।
তুমি একটু চামচ দিয়ে দিয়ে খাইয়ে দাও না, আমি হেলান দিয়ে বসছি।
তা শুয়ে আমরা খায় না চামচ দিয়ে।
আমি হেলান দিয়ে বসছি।
তা হেলান দিয়ে বসো, আমি দেখছি, আমি ওকে একটু খাইয়ে দিই। বুঝতে পারছি না কী করবো এখন।